বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তিরিশে ডিসেম্বর, আমাদের বছর শেষ হতে আর একদিন বাকি। দু হাজার চব্বিশ সালকে বিদায় দেই দেই করে দেওয়া হচ্ছে না, দিতে মন চাইছে না, জাস্ট তারপরেও দিতে হবে, আমাদের বিদায় বলতেই হবে। আর সেই বিদায়ের প্রাককালে আমাদের কিছুটা আবারও স্মরণ করতে চাচ্ছি আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ভালো লাগা কিছু মুহূর্ত। আমরা এখন সারাতোগা স্প্রিং, এটা আমেরিকার অত্যন্ত হিস্টোরিক্যাল জায়গা, এটার অনেক ঐতিহ্য আছে, অনেক গল্প আছে এখানকার। গল্প না ঠিক, এগুলি বাস্তবতা, বাস্তব গল্প এখানকার। ঠিক আমেরিকার সাথে যে যুদ্ধ হয়েছিল যখন, সেই যুদ্ধটাই বেসিক্যালি একটা বিশাল অংশ এই সারাতোগা স্প্রিংয়ের সংগঠিত হয়েছিল। সেটার স্পটগুলি রেসকোর, এটা একটা যুদ্ধ স্পট আছে অবশ্য সামনে। আমরা দেখতে পাচ্ছি ভারী সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটা জায়গা, দুপাশে তার লেক, এটা হচ্ছে Saratoga lake, Saratoga spring lake. আমরা এখন সারাতোগা স্প্রিং লেক ক্রস করছি।
In half a mile, turn right.
বন্ধুরা, যেটা বলছিলাম, আজকের সেই আমাদের খানিকটা আনন্দ ভ্রমণের মতো করে আমরা এসেছি সারাতোগা স্প্রিং দেখতে। ভারী সুন্দর ওয়েদার, ভারী সুন্দর পরিবেশ, সেই সাথে আমাদের সাথে আছে সুন্দর সুন্দর কতগুলি মানুষ। আমি দেখাতে চাচ্ছি, আমাদের এই পাশে আছে কনক ভাই, বড় ভাই টুটুল ভাই, ভাবি আছে এই পাশে,
One miles, turn right.
পেছনে আছে উর্মি, তারপরে আছে আমাদের ভাবি,
কুখ্যাত শিলা।
খুব খ্যাত না, খ্যাত শিলা,
ও আচ্ছা।
শিলা ভাবি। তো সব কিছু মিলে ভারী সুন্দর একটা পরিবেশ
Turn right. In half a mile.
বিরাজ করছে আপাতত। আমরা দেখতে পাচ্ছি আমরা সারাতোগা লেক আমরা ক্রস ক্রস করছি এখন। লেকের এই পারের বাড়িগুলি অবশ্য এগুলি হচ্ছে
In zero point
এয়ারবিএনবির বাড়ি। সাধারণত যারা নাকি এখানে ঘুরতে আসেন তাদের থাকার জায়গাগুলিকে রেন্ট করে করে তারা এখানে থাকে এবং এখানকার সৌন্দর্যগুলি তারা দেখে। তো এই হলো সারাতোগা স্প্রিং।
turn left.
কাহিনী কি সেম সেমই তো।
আমরা বন্ধুরা আমরা কিছুক্ষণের জন্য আমরা বিরতিতে, আমরা আবার আসবো।